আপনি কি হঠাৎ লক্ষ্য করছেন আপনার স্কিনের উজ্জ্বলতা হারিয়ে গেছে বা আপনার স্কিন আগের থেকে অনেক বেশি ডাল এবং রাফ হয়ে গেছে? এই সমস্যাগুলো হয়ে থাকে যখন আমাদের স্কিনের উপর একটি ডেড সেলের লেয়ার জমে। এই ডেড সেল লেয়ার জমে যাওয়ার কারণে অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট আমাদের স্কিনের ভিতরে ঢুকতে পারে না, ফলে কোনো রেজাল্ট আপনি দেখতে পান না। ডেড সেলের এই লেয়ার আমরা সহজেই দূর করতে পারি ভালো একটি পিলিং সলিউশন অথবা কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার করে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কেমিক্যাল এক্সফোলিয়েটর বা পিলিং সলিউশন জিনিসটা কি? কেমিক্যাল বা পিলিং সলিউশন হচ্ছে এমন একটা সলিউশন যেটা ইউজ করলে আমাদের এক্সফোলিয়েশনের মাধ্যমে স্কিন থেকে ডেড সেল রিমুভ হয়ে যায়। আমরা অনেকেই পিলিং সলিউশন ইউজ করি না বা জানি না এটা কতটা amazing product. One of the best peeling solution হচ্ছে অর্ডিনারি পিলিং সলিউশন। এতে রয়েছে এএইচএ থার্টি পার্সেন্ট এবং টু পার্সেন্ট বিএইচএ এবং পাশাপাশি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করবে এবং আপনার স্কিনের পোর্সগুলো ডিপলি ক্লিন করবে। এখন আসি আপনি এই পিলিং সলিউশনটি কিভাবে ব্যবহার করবেন। মুখ ভালোভাবে মাইল্ড ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পরে ভালোভাবে শুকিয়ে নেবেন। তারপর পিলিং সলিউশনটি I area বাদে পুরো মুখে লাগাবেন এবং দশ মিনিট পরে ধুয়ে ফেলবেন এবং সাথে একটি ময়শ্চারাইজার ব্যবহার করবেন। এটি ব্যবহার করার সাথে সাথে রোদে এবং চুলার কাছে যাবেন না এবং দিনের বেলা এবং চুলার কাছে যাওয়ার আগে অবশ্যই হাই এসপিএফ যুক্ত সানস্ক্রিন ব্যবহার করবেন। একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, এই সলিউশনটি কখনোই দশ মিনিটের উপরে ফেসে রাখবেন না। কারা ব্যবহার করবেন না? যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ এবং ফেসে অ্যাক্টিভ অ্যাকনি রয়েছে তারা এটি ব্যবহার করতে পারবে না এবং যারা বিভিন্ন ধরনের হোয়াইটেনিং প্রোডাক্ট ব্যবহার করে স্কিনকে ড্যামেজ করে ফেলেছেন তারাও এটি ব্যবহার করতে পারবেন না। যাদের স্কিনে কোনো রকম সমস্যা নেই তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন, কারণ ডেড সেল কিন্তু আমাদের সবার স্কিনে জমে থাকে। এই ডেড সেলের জন্য আপনি যত দামি দামি প্রোডাক্টই ব্যবহার করেন কিন্তু প্রোডাক্টটি কাজ করে না। তাই অন্যান্য প্রোডাক্টগুলোর কার্যকারিতা বাড়াতে এবং সাথে সাথে আপনার স্কিনকে ব্রাইট এবং ভালো রাখতে আপনি এই পিলিং সলিউশনটি অন্তত সপ্তাহে একবার ব্যবহার করবেন। অরিজিনাল এই প্রোডাক্টটি আপনি পেয়ে যাচ্ছেন Elegance-এ। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ Elegance-এ অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট Elegance ডট কম ডট বিডিতে।